গৌরব ও আখিকে ঘুমন্ত অবস্থায় ওই বাড়ি থেকে সকলের চোখের আড়াল করে বের করে আনলো ঝিলিক ও দেবা। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। জাদুঘরের স্ত্রী ও মেয়ে ছদ্মবেশী ঝিলিক ও দেবার গয়নাগুলো হাতানোর জন্য তাদের খাবারে ঘুমের ওষুধ মেশাতে রান্নাঘরে যায়। এদিকে দেবাও বুদ্ধি করে ওয়াশরুমের কথা বলে জাদুঘরের ছেলেকে নিয়ে ওয়াশরুমের দিকে যায়। ঝিলিক সেই সুযোগে প্রত্যেকটা রুম খুঁজে দেখতে থাকে। এদিকে রুমগুলো খুঁজে দেখার সময় ঝিলিক গৌরবের রুমে পৌঁছে যায়। সেখানে গৌরবকে দেখে ঝিলিক কান্না দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, আমি জানতাম আমার পেয়ারে লালের কিচ্ছু হতে পারে না। এই বলে ছুটে গৌরবের কাছে যায় আর গৌরবকে ডাকতে থাকে। গৌরবকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়ানোর কারণে গৌরব কোনো কথারই সাড়া দেয় না। ঝিলিক কি করবে সেটা বুঝতে না পেরে বাকি রুমগুলো খুঁজে দেখতে থাকে। আর ঝিলিক তখন আখির রুমে পৌঁছে যায়। আখিকে ঘুমন্ত অবস্থায় রেখে আখিকেও বারবার ডাকতে থাকে, কিন্তু আখিও সাড়া দেয় না। এমনটা দেখে ঝিলিক বুঝতে পেরে যায় গৌরব ও আখিকে নিশ্চয়ই খাবারে কিছু মিশিয়ে ঘুম পাড়িয়ে রেখেছে। আর ঝিলিক এটাও বুঝতে পেরে যায় এরা হচ্ছে ছদ্মবেশী জাদুঘরের পরিবারের লোক। তখন ঝিলিক গৌরব ও আখিকে এখান থেকে উদ্ধার করার জন্য সাথে সাথে পল্টুকে ফোন করে আর বলে ওঠে, পল্টুদা, তুমি বাড়ির পেছনে গাড়ি নিয়ে আসো, আমরা আখি ও গৌরবকে পেয়ে গেছি, সুযোগ বুঝে তাদেরকে আমরা এখান থেকে উদ্ধার করব। পল্টুও তখন ঝিলিকের কথা মতো গাড়ি নিয়ে বাড়ির পেছনে চলে আসে। এদিকে সেই জাদুকরের বাড়ির লোকেরা ছদ্মবেশী ঝিলিক ও দেবাকে বারবার খাওয়ার জন্য জোর করে। তখন ঝিলিক ও দেবা বুঝতে পেরে যায় এই খাবারে নিশ্চয়ই কিছু মিশিয়েছে, যাতে আমাদের কাছ থেকে সকল গয়নাগুলো হাতাতে পারে। তাই ঝিলিক খাবারের নাটক করে আর মুখ থেকে বের করে সেই খাবারগুলো সোফার পেছনে ফেলে দেয়। আর তারা নাটক করে বলে ওঠে, আমাদের খুব ঘুম পাচ্ছে, আমাদের একটা রুম দেখিয়ে দিন। এই কথা শুনে ছদ্মবেশী জাদুঘরের বউ অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথে তাদেরকে একটা রুমে নিয়ে যায়। আর রুম থেকে বেরিয়ে এসে জাদুঘরের স্ত্রী ও তার ছেলে মেয়ে মিলে বলে ওঠে, কিছুক্ষণ পরে গিয়ে আমরা সকল গয়নাগুলো হাতিয়ে নেব, এখন আমাদের অপেক্ষা করার পালা। আর তারা সাথে সাথেই তাদের রুমে চলে যায়। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে দেবা ও ঝিলিক ঘুমন্ত গৌরব ও আখিকে সেই বাড়ি থেকে বের করে গাড়ির কাছে নিয়ে যায়। এদিকে ছদ্মবেশী জাদুঘরও তখনই সেই বাড়ির সামনে চলে আসে। তখন ঝিলিক ও দেবা আড়াল থেকে সেই ছদ্মবেশী জাদুঘরকে দেখতে থাকে। জাদুঘর বাড়ির ভেতরে ঢুকে গেলে তখনই ঝিলিক ও দেবা গৌরব ও আখিকে নিয়ে গাড়িতে করে সেইখান থেকে বেরিয়ে পড়ে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।